আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি স্টোরি লেখার নিয়ম সম্পর্কে আলোচনা করব। এই ভিডিওটি দেখার পর ইনশাল্লাহ আপনিও খুব সুন্দরভাবে স্টোরি লিখতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করে নোটিফিকেশন অন করে রাখুন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা দেখে নিই স্টোরি লেখার জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস। প্রশ্নপত্রে সাধারণত একটি পরিচিত বা অপরিচিত গল্পের অংশবিশেষ বা আউটলাইন দেওয়া থাকে। যেমন যে স্টোরিটা লিখতে বলা হবে সেটা হতে পারে আমাদের পরিচিত কোনো গল্প যেটা আমরা অনেক আগে থেকে শুনে আসছি, অথবা নতুন কোনো একটা টপিকস দিয়ে দেওয়া হতে পারে যেটা ফলো করে আমাদেরকে স্টোরি লিখতে হতে পারে। তো গল্প লেখার জন্য অবশ্যই শুরুতে একটি টাইটেল বা গল্পের শিরোনাম দিতে হবে। তারপরে গল্পটা লেখা শুরু করব এবং গল্প লেখার সময় অবশ্যই পাস্ট টেন্স ব্যবহার করতে হবে। ভার্বের পাস্ট ফর্ম ব্যবহার করে আমরা গল্পটা লিখব। যেমন once upon a time there lived, এখানে লিভড শব্দটার ক্ষেত্রে লিভড লিভ হচ্ছে প্রেজেন্ট ফর্ম, লিভড হচ্ছে পাস্ট ফর্ম। তো এর জন্য আমরা অবশ্যই ভার্বের পাস্ট ফর্ম ব্যবহার করব। তারপর হচ্ছে গল্প যেভাবেই লেখা হোক না কেন এর মধ্যে একটি মোরাল লেসন বা নৈতিক শিক্ষা থাকতে হবে। অর্থাৎ গল্পের মধ্যে একটা লেসন বা শিক্ষা থাকতে হবে যেটা গল্পের নিচে আমরা লিখে দিব। যেমন একজন মিথ্যাবাদী রাখাল বালকের ক্ষেত্রে গল্পের মোরালটা কি হতে পারে, যে কেউই মিথ্যাবাদীকে বিশ্বাস করে না বা নোবডি বিলিভস এ লায়ার। এরকম করে আমরা যে গল্পটাই লিখি না কেন গল্পের নিচে একটা মোরাল থাকতে হবে। এরপরে হচ্ছে যদি গল্পটা জানা না থাকে তবুও আমরা কি করব, নিজের ইচ্ছা মতো গল্পটা বানিয়ে লিখব। তো গল্প লেখা হচ্ছে একটা ক্রিয়েটিভিটি, এমন না যে গল্পটা মুখস্থ করে লিখতে হবে, বিষয়টা এমন না। আমরা নিজেদের ইচ্ছা মতো একটা সুন্দর গল্প বানিয়ে লিখব। তবে গল্প লেখার ক্ষেত্রে এই উপরের তিনটা স্টেপ ফলো করতে হবে। এক নম্বর হচ্ছে গল্পের শিরোনাম থাকবে, দুই নম্বর হচ্ছে গল্পটা পাস্ট ফর্মে লিখতে হবে, তিন নম্বর হচ্ছে গল্পে একটা লেসন বা নৈতিক শিক্ষা থাকবে। এই তিনটা জিনিস মাথায় রেখে আমরা যে কোনো গল্প লিখে নেব। তো আমরা প্রায় সময় এক ধরনের গল্প দেখি যে কোনো একজন ছেলে বা মেয়ের কথা বলা থাকে যে অনেক হার্ড ওয়ার্কিং করে এবং হার্ড ওয়ার্কিং করে লাইফে সাকসেসফুল হয়। এই ধরনের গল্পগুলা অনেক পুরাতন গল্প না, নতুন গল্প বা এগুলো হচ্ছে ক্রিয়েটিভ গল্প। এই গল্পগুলো লেখার ক্ষেত্রে আমরা পাঁচটা জিনিস মাথায় রাখবো, পাঁচটা স্টেপ ফলো করলে আমরা এই গল্পগুলো লিখতে পারবো। এক নম্বর হচ্ছে গল্পের একটা ক্যারেক্টার বা চরিত্র থাকবে। যেমন যে গল্পটা লিখবো সেই গল্পের ক্যারেক্টার হতে পারে রাজু অথবা আমেনা অথবা যে কোনো একটা ছেলে বা মেয়ে থাকতে পারে গল্পের মূল চরিত্র।
তো তার কিছু বিবরণ দিতে হবে, যেমন সে একজন হার্ড ওয়ার্কিং অথবা সে একজন গরিব ছেলে, এরকম করে আমরা গল্পটার মূল যে চরিত্র তার একটা পরিচিতি তুলে ধরব। তারপরে হচ্ছে তার একটা স্বপ্ন থাকবে, যেমন he wants to be a doctor, he wants to be a teacher বা he wants to be a player, এরকম করে তার একটা গোল বা লক্ষ্য থাকবে। তারপরে সে কিছু প্রবলেম বা সমস্যা ফেস করবে, এগুলা তুলে ধরতে হবে, যেমন হি ওয়াজ ভেরি পুয়ার অথবা he has no money, এরকম করে তার যে সমস্যাগুলো আছে সেগুলো আমরা নিয়ে আসবো। তারপরে হচ্ছে তার এফোর্ট বা অ্যাকশন, অর্থাৎ সে কি কি কাজ করে, কিভাবে সে তার সমস্যাগুলো মোকাবেলা করে। এরপরে হচ্ছে সে এই কাজের মাধ্যমে কিভাবে সফলতা অর্জন করে বা গল্পের ফলাফলটা কি, সে সবশেষে কি হয়, টিচার হয়, ডাক্তার হয় নাকি অন্য কিছু, অথবা সে কি ব্যর্থ হয়, এরকম কিছু দ্বারা আমরা গল্পটা শেষ করব। তো এই যে উপরে আমরা পাঁচটা স্টেপ বললাম, এক নম্বর হচ্ছে যে গল্পে একটা চরিত্র থাকবে, তার একটা স্বপ্ন থাকবে, তার কিছু সমস্যা থাকবে, তারপরে সে কিছু প্রচেষ্টার মাধ্যমে সেই সমস্যাগুলো সমাধান করবে এবং সর্বশেষ সাফল্য অর্জন করবে। এই থিমটা মাথায় রেখে আমরা কিন্তু একটা গল্প সাজাতে পারি। যেমন এই স্ট্রাকচার অনুযায়ী আমি এই নিচের গল্পটি সাজিয়েছি, the dream of Raju বা রাজুর স্বপ্ন। Raju was a poor boy. Raju was a poor poor village boy who wanted to become a doctor. এখানে কিন্তু রাজু হচ্ছে গল্পের মেইন ক্যারেক্টার এবং রাজুর পরিচয় তুলে ধরা হয়েছে। সে একজন গরিব ছেলে গ্রামের এবং সে ডাক্তার হতে চায়। এখানে তার যে স্বপ্ন বা গোল সেটা বোঝানো হয়েছে। He faced many difficulties, এখানে হচ্ছে তার সমস্যার কথা বা প্রবলেমের কথা তুলে ধরা হয়েছে। No electricity, no books and no money. এরপরে হচ্ছে action. But he work hard, studied under the street light. এখানে দেখো পাস্ট ফর্ম ব্যবহার করা হয়েছে এবং বলা হয়েছে যে ওয়ার্কড হার্ড, সে অনেক পরিশ্রম করেছে এবং সফল, নেভার গিভ আপ, এখানে বলা হয়েছে never give up. One day he pass the medical entrance exam. এটা হচ্ছে তার সফলতা, গল্পের মানে শেষ অংশে সে সফল হয়েছে। Everyone in his village was proud of him, গ্রামের সবাই তার উপর অনেক বেশি প্রাউড ফিল করছে। এরপর হচ্ছে গল্পের শেষে একটা মরাল এড করে দেওয়া হয়েছে যে হার্ডওয়ার্ক ব্রিং সাকসেস।
এরপরে হচ্ছে স্টোরি রাইটিং এর জন্য আমি এখানে একটি ফরম্যাট তুলে ধরেছি। এই ফরম্যাট ব্যবহার করে তোমরা যে কোনো স্টোরি লিখতে পারবে। যে কোনো স্টোরি এখানে শুধু নামের পরিবর্তে গল্পতে যে নামটা দেওয়া থাকবে সেই নামটা বসাবে। তারপরে সে যদি বয় হয় তাহলে বয় লিখবে, গার্ল হলে গার্ল লিখবে। তারপরে সে যে জায়গায় বসবাস করে সেই জায়গাটার নাম লিখবে। তারপরে তার যে স্বপ্ন ছিল স্বপ্নটা লিখবে, কি স্বপ্ন ছিল, সে কি হতে চায় বড় হয়ে। তারপরে তার লাইফে কি কি সমস্যা ফেস করেছে, যেমন but life was not easy, তার নামটা দিয়ে তারপরে লিখবে যে সে কি কি সমস্যা সমস্যার মধ্যে পড়েছিল, যেমন সে গরিব ছিল, তার ভয় ছিল, তার কোনো সাপোর্ট ছিল না। এরপরে সে কি কি অ্যাকশন নিয়েছে, যেমন সে অনেক হার্ডওয়ার্ক করেছে, সে অনেক পড়াশোনা করেছে, এগুলো তুলে ধরবে। Even when others describe, other কি কি সমস্যা, আদার অন্যরা তার প্রতি কি রকম ব্যবহার করেছিল, কেউ হাসাহাসি করেছিল, কেউ তাকে ইগনোর করেছিল, এগুলোর কথা তুলে ধরবে। তারপরে ওয়ান ডে, তারপরে এখানে বর্ণনা দিতে হবে যে তার সামনে কি সুযোগ আসলো, কোনো একটা পরীক্ষা আসলো বা কোনো একটা পারফরমেন্সের সুযোগ আসলো, সেখানে সে কি করলো, সে তার সর্বোচ্চটুকু দিয়ে সে পাশ করলো, অথবা সে সিলেক্ট হলো, অথবা সে খেলায় জিতে গেল, এরকম কিছু তুলে ধরবে। তারপরে সবার শেষে সে যে পুরস্কারটা অর্জন করলো, সে পরীক্ষায় পাশ করলো অথবা সে খেলায় জিতলো অথবা কোনো একটা পুরস্কার অর্জন করলো, এটা তুলে ধরতে হবে। তারপরে গল্পের নিচে একটা মোরাল অ্যাড করে দিতে হবে যে যেমন hard work leads to success, believe in yourself, এগুলা লিখতে হবে। এই গল্পটার মতো করে আমি দেখো নিচে একটা উদাহরণ দিয়ে দিয়েছি, অ্যাড করে দেওয়া হয়েছে hard work and determination always lead to success. এরপরে হচ্ছে Completing Story স্ট্রাকচার টু। এটা হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট, কারণ বেশিরভাগ স্টোরি এই স্ট্রাকচারের মধ্যেই পড়ে এবং আমাদের যে পুরাতন গল্পগুলো যেগুলো আমরা আমরা এই পাঁচটি ধাপ ফলো করে আমরা লিখতে পারবো। এজন্য এই গল্পগুলো লেখার ক্ষেত্রে আমাদেরকে নিচের এই পাঁচটি ধাপ মেনে চলতে হবে। এক নম্বর হচ্ছে যে গল্পটার একটা পরিচিতি থাকতে হবে, ক্যারেক্টার বা মূল চরিত্র যেটা আছে তার পরিচয় তুলে ধরতে হবে। যেমন সেই গল্পটির চরিত্র কে, তার নাম কি, সে কোথায় কোথায় এই ঘটনাটা ঘটেছে বা সেটিং অর্থাৎ ঘটনার স্থান বা বিবরণ সেটা আমরা তুলে ধরব। এরপর হচ্ছে সমস্যা বা সংঘাত, অর্থাৎ সে কোনো একটা সমস্যার মধ্যে পড়বে। যেমন আমরা যদি বলি যে once there was a লায়ার কাউবয়। একদা একটা মিথ্যাবাদী রাখাল বালক ছিল। সে কোথায় বসবাস করত? গ্রামে বসবাস করত। এটা হচ্ছে তার পরিচিতি। তারপরে হচ্ছে সমস্যা বা সংঘাত। তার মধ্যে একটা সমস্যা ছিল, প্রবলেম ছিল। সে কি করতো? মিথ্যে কথা বলতো। সে সব সময় মানুষকে মিথ্যে কথা বলে মজা নিত।
এরপর হচ্ছে কর্ম বা প্রচেষ্টা। চরিত্রটি কিভাবে সমস্যার সমাধান করার চেষ্টা করে বা কি কি কাজ করে সেটা ব্যাখ্যা করতে হবে। যেমন রাখাল বালকটি যখন সবাইকে বলে, চিৎকার করে যে বাঘ আসছে বাঘ আসছে, তখন গ্রামের লোকজন তাকে হেল্প করার জন্য ছুটে আসে। এটা এটা হচ্ছে অ্যাকশন বা কর্ম বা প্রচেষ্টা। এরকম করে অন্যান্য গল্পের ক্ষেত্রেও অ্যাকশন হতে পারে। এরপর হচ্ছে চূড়ান্ত মুহূর্ত বা নাটকীয় পরিবর্তন বা ক্লাইম্যাক্স। গল্পের মধ্যে একটা ক্লাইম্যাক্স থাকতে হবে। যেমন এই গল্পের ক্ষেত্রে একদিন সত্যি সত্যি বাঘ আসলো, কিন্তু যখন সে চিৎকার করলো তাকে হেল্প করার জন্য, গ্রামের কেউই আসলো না। অর্থাৎ এটা একটা নাটকীয় পরিবর্তন গল্পের মধ্যে। এরপর হচ্ছে ফলাফলটা কি, যখন কেউই আসলো না তখন বাঘটি রাখাল বালককে খেয়ে ফেললো। তাহলে এর মাধ্যমে কিন্তু আমাদের গল্পটা শেষ হয়ে গেল। গল্পটা শেষ করতে হবে অবশ্যই সমস্যার ফলাফল দিয়ে, অর্থাৎ সবার শেষে গল্পের একটা ফলাফল থাকবে এবং এর সঙ্গে কিন্তু একটা নৈতিক শিক্ষা বা মরাল যোগ করতে হবে। এই গল্পের মরাল কি, যে সে মিথ্যা বলছে এজন্য তাকে কেউ বিশ্বাস করতো না। সো এটার মরাল হবে নোবডি বিলিভস এ লায়ার। তো দেখো এই গল্পটা আমি এখানে নিচে সাজিয়ে দিয়েছি। গল্পের টাইটেল, অবশ্যই গল্পের উপরে একটা টাইটেল যোগ করতে হবে, যেমন এই গল্পের ক্ষেত্রে এ লায়ার কাউবয়। তারপরে আমরা বলছিলাম যে এক নম্বরে থাকবে ইন্ট্রোডাকশন। ইন্ট্রোডাকশন এখানে কি লেখা হয়েছে, There was once a shepherd boy who lived in a small village. এখানে মূল ক্যারেক্টার হচ্ছে শেপার্ড বয় বা রাখাল বালক, who lived in a small village. He used to take his sheep to graze near the forest. সে তার মেষগুলোকে আশেপাশের একটা জঙ্গলের মধ্যে নিয়ে চড়াতো। তারপর হচ্ছে প্রবলেম বা কনফ্লিক্ট, সমস্যা। The boy had a bad habit of lying, এটা হচ্ছে তার problem. He would often cry wolf wolf just to fool the villagers. সে গ্রামের লোকদেরকে বোকা বানানোর জন্য প্রায় সময় ওলফ ওলফ বলে চিৎকার করত। তারপর হচ্ছে অ্যাকশন। অ্যাকশনের মধ্যে আমরা কি লিখব, The villagers rushed to help only to find no wolf. তারা তারা তার কাছে ছুটে যেত কিন্তু কোনো নেকড়ে দেখতে পেত না। This happened many times and they became angry and stopped believing him. অনেক অনেকবার এই ঘটনাটা ঘটলো এবং তারা তার উপর রাগান্বিত হয়ে গেল। তারপর তারা কি করলো, তাকে বিশ্বাস করা বন্ধ করে দিল। তারপরে হচ্ছে ক্লাইম্যাক্স বা নাটকীয় পরিবর্তন। এক সময় ঘটনাটা অন্যদিকে মোড় নেয়, যেমন এখানে One day real wolf came, সত্যি সত্যি একটা নেকড়ে আসলো। The boy cried for help, সে সাহায্যের জন্য চিৎকার করলো। But no one believed him, কিন্তু কেউ তাকে বিশ্বাস করলো না। The wolf killed many sheeps and sadly the boy too. এই নেকড়েটি তাকে খেয়ে ফেললো।
তাকে মেরে ফেললো। তারপরে কি হলো? কনক্লুশন অ্যান্ড মরাল। এই গল্পের শেষ কোথায়? The villagers regretted ignoring him, but they said a liar can not be trusted. তারা তাকে ইগনোর করার পর তাকে কি বলল যে এ মিথ্যাবাদী কখনো বিশ্বাস বিশ্বাসযোগ্য নয়, একজন মিথ্যাবাদীকে বিশ্বাস করা যায় না। এখানেই গল্পটা শেষ হয়ে গেল। এবং এই গল্পের মোরালে আমরা কি বলতে পারি যে nobody believes a liar. এরকম করে আমরা অন্য একটা গল্প লিখতে পারি, যেমন The Farmer and the Golden Eggs. এখানে যে ইন্ট্রোডাকশনটা লেখা আছে, তোমরা এই ইন্ট্রোডাকশন শব্দটা লিখবে না। এই ইন্ট্রোডাকশন শব্দটা না লিখে শুধু ইন্ট্রোডাকশনের ভিতরে যা লেখা আছে সেগুলো লিখবে। যেমন ইন্ট্রোডাকশন মানে এই গল্পের পরিচয়, মানে এই গল্পের মূল চরিত্র যে তার পরিচয়। Once there was a poor farmer, he had a hen that laid one golden egg every day. একদা একটা কৃষক ছিল, সে খুব গরিব ছিল। তার একটা সোনা হাঁস ছিল যেটা প্রতিদিন একটা সোনার হাঁস দিত, সোনার ডিম দিত। The farmer sold the egg and got money. Slowly he became rich. এটা হচ্ছে তার পরিচয়। তারপরে সমস্যাটা কোথায়? But the farmer was greedy. সে ছিল লোভী, এটাই হচ্ছে তার সমস্যা। সে লোভী হওয়ার কারণে কি চিন্তা করলো? Why should I wait for one egg every day? প্রতিদিন একটা একটা ডিমের জন্য আমি ওয়েট করব কেন? Maybe there are many golden eggs inside the hen. সম্ভবত এটা এটার ভিতরে অনেক বেশি সোনালি ডিম আছে। তারপর হচ্ছে অ্যাকশন। অ্যাকশন মানে হচ্ছে কাজ বা সে কি কি করলো। He killed the hen to get all the eggs at once. একসাথে পাওয়ার জন্য সে হাঁসটাকে কেটে ফেললো। But when he cut it open, he found nothing inside, no eggs at all. ভিতরে সে কিছুই পেল না। এরপর হচ্ছে climax. The farmer was very sad. He had lost his hen and all the golden eggs forever. এটা হচ্ছে তার সমাপ্তি গল্পের। তো এর মাধ্যমে আমরা একটা মোরাল বা লেসন পাই, সেটা হচ্ছে গ্রিড ব্রিংস লস, লোভ লস আনে বা ক্ষতি করে। Don't be greedy, greedy হয় না বা লোভী হয় না। এরপর হচ্ছে The Lion and the Mouse. One day a lion was sleeping in the forest. A little mouse was playing nearby and ran over the lion lion's body by mistake. এটা হচ্ছে গল্পের ইন্ট্রোডাকশন বা পরিচিতি। এরপরে আসবে কি? এরপরে আসবে সমস্যা বা problem. The lion woke up and caught the mouse with his big paw. I will eat you, he roared. এটা হচ্ছে সমস্যা। ইঁদুরটাকে ধরে ফেললো, তারপরে তাকে বলল যে আমি তোমাকে খেয়ে ফেলবো। তারপরে ইঁদুরটা একটা অ্যাকশন নিছে, অ্যাকশন বা কাজ করছে। সে কি করলো? The mouse said, please don't eat me, one day I will help you. The lion laughed but let him go. সিংহটা তারপর তারপর তাকে হাসলো বাট তাকে ছেড়ে দিল। তারপরে আসবে ক্লাইম্যাক্স বা নাটকীয় পরিবর্তন, গল্পের সমাপ্তি আসবে। যেমন আফটার সাম ডেজ, কিছুদিন পর, the lion got caught in a hunter's net. একজন শিকারীর জালে সিংহটা আটকা পড়লো।
He roared for help. সে সাহায্যের জন্য চিৎকার করলো। The mouse heard him and quickly came. ইঁদুর তাকে শুনে দৌড়ে আসলো এবং it bit the ropes and set the lion free. সে রশিটা কেটে দিল এবং সিংহকে মুক্ত করে দিল। তো এখানেই কিন্তু গল্পটা শেষ হয়ে গেল। তো এর মাধ্যমে আমরা একটা মোরাল বা লেসন পাই, সেটা হচ্ছে even small friends can be helpful অথবা কাইন্ডনেস is never wasted. এভাবেই আমরা যে কোনো গল্প লিখতে পারি। আমি যে উপরে পাঁচটা ধাপ বললাম, এই পাঁচটা ধাপ যদি তোমরা ফলো করো তাহলে ইনশাল্লাহ গল্প, যে কোনো গল্প বানিয়ে লিখতে পারবে। তবে অবশ্যই এই পাঁচটা ধাপ মনে রাখতে হবে। পাঁচটা ধাপ হচ্ছে, এক নম্বর হচ্ছে পরিচিতি বা ইন্ট্রোডাকশন, সমস্যা বা সংঘাত, কর্ম, প্রচেষ্টা বা অ্যাকশন, চূড়ান্ত মুহূর্ত বা নাটকীয় পরিবর্তন অথবা ক্লাইম্যাক্স, এবং উপসংহার ও নৈতিক শিক্ষা। এই পাঁচটা স্টেপ মেনটেন করলে ইনশাল্লাহ যে কোনো স্টোরি লিখতে পারবা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে রাখুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।